এই গানটা শুনছিলাম একবার আমি, অনেক আমার তো অনেক ভালো লাগছিল গানটা। হয়তো আমি অনেক চেষ্টা করছি, আমার কণ্ঠ খুবই খারাপ, আমি ওনার মতো কইতে পারবো না, একটু চেষ্টা করবো আর কি।
আমরা বেগুনটা শুনলেন।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
সবাই সবাই সবাই।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা জাগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি বোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই একটা আইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। হেলালুদ্দিন ভাই, হ্যাঁ
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
দাও খোদা দাও, দাও খোদা দাও, হেতায় পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। রাশেদার যুগ দাও ফিরায়ে, দাও কোরআনের রাজ, ইসলামী সমাজ। রাশেদার যুগ দাও ফিরায়ে, দাও কোরআনের রাজ, ইসলামী সমাজ। আসসালামু আলাইকুম।
চশমা এইটা তো আরেক মুসিবতের কথা। হ্যাঁ, বয়স কিন্তু এরকম হয় না, কিন্তু চোখকে আবার মাঝে মধ্যে বাড়ি দেয় আর কি। হ্যাঁ, মনে করেন আজকে যদি আঙ্গুর দেশের শাসকটা ডক্টর ইউনূস নয় শেখ হাসিনা হয়তো কি হইতো? এইটাই তো লেখছি, এটাই তো কইব না আপনারা। আমার দেশের শাসক হতো যদি শেখ হাসিনার মতো, গুম খুন আর পঙ্গু হতো আরো কত শত, সত্য কিনা?
ঠিক,
বেগম জিয়া তারেক জিয়া, এরপরের লাইন আপনারা কত? বেগম জিয়া তারেক জিয়া থাকতো কারাগারে, সত্য কিনা? ঈদের পরের আন্দোলন হইতো বারে বারে, কাকা তো তাহলে কি বেগম জিয়া তারেক জিয়া থাকতো কারাগারে, ঈদের পরের আন্দোলন হইতো বারে বারে। আমার দেশের শাসক যদি হতো শেখ হাসিনার মতো, গুম খুন আর পঙ্গু হতো আরো কত শত। রিজভী সাহেব গেটের ভিতর থাকতো চাদর গায়ে, দেখছেন নি ছবি আপনারা?
হ্যাঁ
হ্যাঁ, রিজভী সাহেব গেটের ভিতর থাকতো চাদর চাদর গায়ে, দুদু সাহেব কি করতো?
মুতি দিত।
এটা কেমনে কই? দুদু সাহেব হিসু দিত, চাইতো ডানে ভাই, সোজা বয়া হিসু দেওয়া পারতো না, পারতো নি, কারণ পুলিশ তো বন বন জঙ্গলে থাকতো পরে নেতা কর্মী যত, আমরা আজকে বন জঙ্গলে গেছি। হ্যাঁ, আমার দেশের শাসক হতো যদি শেখ হাসিনার মতো, জামাত শিবির থাকতো জেলে বছর করতো পার, আঙ্গর বাইরে দেশে জেলের ভিতরে থাকতো। জামাত শিবির থাকতো জেলে বছর করতো পার, মির্জা আব্বাস বাস করিত নীরব কারাগার। একটা লাইন তো বানায় লাইন তো আপনারা, হ্যাঁ, মির্জা আব্বাস বাস করিত নীরব কারাগার। আর খালি এই কি এই কি গান তো। হারুন কাকার হোটেলেতে খাইতো বসে গয়ে বাবু গয়েশ্বর, মির্জা ফখরুল বলতো তখন আন্দোলন হবে ঈদের পর। মশার কামড় খেয়ে মরতো নেতা কর্মী যত, আমার দেশের শাসক হতো
শেখ হাসিনার মতো।
ঠিক আছে, আল্লাহ দেশের ওরকম আর শাসক না দেখ।
আমিন।
এখন আরেকজন একটা কিছু
শেষ হয়ে গেছে ভাই।
আরো আছে, লম্বা করেছে শেখ হাসিনা।
জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারীর শিকড় দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারীর শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব শিশর মতো, আসবে বিপদে বাধা যত, লক্ষ পানের খুন জড়াবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, পরম শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও, আনতে সুদিন কণ্ঠে তো।